আমি ওর সাথে ঘুমাবো না।
কেন ঘুমাবি না কেন? আমি তোর স্বামী না?
আমি তোমাকে স্বামী বলে মানি না।
ও আচ্ছা, বিদেশে বসে যখন টাকা পাঠাইতাম তখন তো সেগুলো ভাতের মতো কসকস করে খাইছো, তখন তো আমার মাথায় তুলে নিয়ে আসতি। আর এখন আমার তুই মানবি না নাকি? চল রুমে চল।
এই হাত ছাড়ো, আমার মেয়ের হাত ছাড়ো।
আহা, তুমি ওদের মধ্যে কথা বলো কেন?
শ্বশুর আব্বা, আমি আমার বউ নিয়ে ঘরে যাচ্ছি, আপনি প্লিজ আপনার ওনাকে সামলান।
এই, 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 তুমি তো আমার হাত ছাড়ো, তোমার হাত ছাড়ো, হাত ছাড়ো। কি?
এটা কি হলো?
তুমি নিচে ঘুমাবা।
আমি নিচে ঘুমাবো? আমি যদি নিচে ঘুমাই তোর লগে বিছানায় কে ঘুমাইবো? তোর নাগর? আমার টাকা কিনা বাড়ি, আমার টাকা কিনা খাট, আর আমার কাছে নিচে ঘুমাইতে।
এক্সকিউজ মি, এখানে যা কিছু আছে কিছুই আর তোমার নেই, সব আমার। আর তোমার বাবা মা যে বস্তিতে থাকে সেখানে প্রতি মাসে ৫,৫০০ টাকা করে দেওয়া লাগে, সেটাও না আমি দেই।
একটা থাপড়া সোজা করে ফেলামু। কার টাকা দেস তুই? তোর বাপের টাকা দেস? আমার টাকা আমার আব্বা আমার কাছে পৌঁছাইতেছস, আবার আমার লোক অহংকার দেখাইতেছস না?
হ্যাঁ করি, কারণ তুমি যেন পরে খোটা না দিতে পারো যে তোমার বাবা মার আমি কোনো খোঁজ খবরই নেই না।
কালকা সকালবেলা যদি আমার আম্মা আব্বার কাছে যে মাফ না চেয়েছিস না, তোর এমন অবস্থা করবো না নিজের নিজে চিনতে পারবি না।
এত যেহেতু দরদ, সারাদিন তো বাপ মার কাছে একবারও গেলা না, এখানে কেন আসছো?
ও আচ্ছা, আমি আমার আব্বা আম্মার কাছে যাই আর তার